স্বামীর কাছে স্ত্রীরা এই চারটি জিনিস দাবি করলে স্বামী যদি তা পূরণ না করে, ওই স্বামী জাহান্নামে চলে যাবে। স্ত্রীকে বিয়ে করার পরে শুধু খালি তাকে দিয়ে ঘরের কাজ করালা, তার থেকে শুধু খালি খেদমত নিলা, তার সাথে গোলামের মতো আচরণ করলা, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, তুমি যদি তার হক আদায় না করো, কিয়ামতের ময়দানে আল্লাহর কাছে এক পা সামনে এগোতে পারবা না, তুমি জান্নাতে যেতে পারবা না। একবার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে সাহাবারা আসলেন, এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমাদের স্ত্রীদের ব্যাপারে কোন হক আছে নাকি? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, চারটি হক যদি স্ত্রীদের আদায় না করো আর স্ত্রীরা যদি তোমাদেরকে ক্ষমা না করে, মনে রাখবা এক পা জান্নাতের দিকে যেতে পারবা না। বড় কঠিন কথা। স্ত্রীর মর্যাদা বোঝাতে গিয়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, হুন্না লিবাসুল লাকুম ওয়া আনতুম লিবাসুল লাহুন্না, তোমরা একে অপরের পোশাক। এই জায়গাটাতে আল্লাহ পাক স্বামী এবং স্ত্রীকে সমান অধিকারের কথা বলে দিয়েছিলেন। এই জন্য অবশ্যই খেয়াল রাখতে হবে আপনার স্ত্রীকে আপনি সর্ব